মেধার সর্বোচ্চ সম্ভাবনা বিকশিত করাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে দক্ষিণ চট্টগ্রামের ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের জন্য মানসম্মত কোচিং এসপি কোচিংয়ে শুরু হতে যাচ্ছে HSC special batch ও ফাইনাল মডেল টেস্ট 2026। আমাদের রয়েছে বিগত বছরের রেকর্ড ব্রেকিং জিপিএ 5 অর্জনের সুনাম। এবারও প্রতি বছরের ন্যায় রেকর্ড ব্রেকিং জিপিএ 5 অর্জনের সুনাম ধরে রাখতে শিক্ষার্থীদের জন্য থাকছে দক্ষ টিচার্স প্যানেল দিয়ে ক্লাস পরিচালনা। প্রতি ব্যাচে সার্বিক তত্ত্বাবধানে থাকছে একজন করে কোঅর্ডিনেটর। প্রতিদিন ক্লাস এবং প্রতিদিন পরীক্ষা, প্রতি সাবজেক্টে এমসিকিউ বুক, মানসম্মত exclusive lecture sheet, special English practice book প্রদান। এছাড়াও স্পেশাল ব্যাচে থাকছে সাপ্তাহিক ও মাসিক এক্সক্লুসিভ টেস্ট। অফলাইন ক্লাসের পাশাপাশি রয়েছে স্মার্ট বোর্ডে অনলাইন ক্লাসের সুযোগ। অনলাইন ও অফলাইনের মাধ্যমে প্রতিটি স্টুডেন্টের ডাউট সলভিং ক্লাস। কোর্স শেষে এইচএসসি পরীক্ষার অনুরূপ ওএমআর যুক্ত খাতায় ফাইনাল মডেল টেস্ট। মডেল টেস্টে প্রথম স্থান অধিকারীকে ল্যাপটপ সহ মেধাক্রমে প্রথম 10 জনকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।